সব সময় নিজেকে একা রাখার জন্য প্রস্তুত থাকুন, কারণ মানুষ বদলে যায়। আজকে আপনার গুরুত্ব তার কাছে থাকলেও আগামীকাল আপনি তার জন্য কিচ্ছুই না। সত্যি কথা তো এটাই, মানুষ মানুষের স্বার্থের জন্যই কাছে আসে। স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে আর কখনোই চিনবে না। আর এটাই হচ্ছে এখনকার সমাজের বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিটা গৃহিণীরই সকাল শুরু হয় রান্নাঘর দিয়ে। সারাদিন রান্নাঘরেই আমাদের বেশিরভাগ সময় কাটে, সেই জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখার। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনের একটা প্রশান্তি। যদি রান্নাঘরটা এলোমেলো থাকে তাহলে দেখবেন কাজ করতে একটুও ভালো লাগে না, মন মানসিকতা অন্যরকম হয়ে যায়, তখন মেজাজটা খুব খিটখিটে লাগে আর অনেক রাগ হয়। আর যদি পরিষ্কার পরিপাটি থাকে, সব কিছু গুছানো থাকে, তখন রান্নাঘরে আসলে অন্যরকম একটা শান্তি লাগা কাজ করে, তখন কিন্তু কাজেরও একটা এনার্জি চলে আসে। তো সবসময় চেষ্টা করি আগের দিন রাতেই রান্নাঘরটাকে গুছিয়ে রাখা। রাতের বেলা একবার হলেও রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, চুলার পাড় পুরাটা পরিষ্কার করি, সিঙ্ক এরিয়া, তারপর হচ্ছে ফ্লোরটা মুছে রাখি, ঝাড়ু দিয়ে রাখি। আর এখন তো তেলাপোকার প্রভাব অনেক বেশি বেড়ে গেছে, এত পরিষ্কার রাখি তারপরেও দেখা যায় একটা দুইটা তেলাপোকা দেখা যায়। আর আমি সবসময় চেষ্টা করি রাতের থালাবাটি রাতেই ধুয়ে রাখার। সকালে রান্নাঘরে এসেই যদি দেখি সিঙ্কে এক গাদা থালাবাটি জমে গেছে, তখন তো মেজাজটা অনেক বেশি খারাপ হয়ে যায়। রান্নাঘরে নাস্তা বানাবো নাকি রান্নাঘর পরিষ্কার করব, থালাবাটি পরিষ্কার করব, সেক্ষেত্রে অনেক বেশি প্যারা মনে হয়, অনেক খারাপ লাগে বিষয়টা। সেই জন্য চেষ্টা করি রাতে এই কাজগুলো করে রাখার, তাহলে সকালটা আমার জন্য অনেক সুন্দর হয়। ফুরফুরা মেজাজ নিয়ে আমি আমার সকালের নাস্তাটা রেডি করতে পারি। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য নাস্তা বানাচ্ছি, আজকে চা বানাবো আর হচ্ছে ফ্রোজেন পরোটা ভাজবো। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি প্রথম দেখছেন, চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন।
আমার বাচ্চারা দুধ চা আর পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো সবসময় চেষ্টা করি যেদিন ওদের ছুটি থাকে ছুটির দিনে বাচ্চাদের পছন্দের নাস্তাটা ওদেরকে দেওয়ার জন্য। তাহলে বাচ্চাদের মনটাও ভালো থাকে, বাচ্চাদের মন ভালো থাকলে আমাদের মা বাবারা দেখেও শান্তি লাগে। তো বাচ্চাদের জন্য চা পরোটা রেডি হয়ে গেছে, এখন ওদেরকে সকালের নাস্তাটা দিয়ে দিচ্ছি। বড় দুই ছেলের পরীক্ষা শুরু হয়েছে, ছেলেদের পরীক্ষা, সেই জন্য একটু প্যারার মধ্যে থাকতে হচ্ছে ওদের পড়াশোনা নিয়ে, তারপর হচ্ছে সংসারের কাজকর্ম সব কিছু নিয়ে এখন একটু অনেক ব্যস্ততার মধ্যে দিনগুলো পার করছি। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া রাখবেন, ওরা যেন পরীক্ষায় ভালো করতে পারে। সকালের নাস্তা শেষ করে চলে আসছি এখন পুরোটা বাসা ক্লিন করার জন্য। সকালের নাস্তার পর দেখা যায় আমি বাসাটা তত করে ক্লিন করতে পারি না, কারণ তানজিমের বাবা থাকে। যতক্ষণ বাচ্চার বাবা বাসায় থাকে তখন কোনো কাজে হাত দিতে পারি না, তার জন্য তাকেই সময় দিতে হয়। দেখা যায় একটু পর পর ডাকে, এটা লাগবে ওটা লাগবে, অনেক সময় শুধু শুধুই কাছে নিয়ে বসিয়ে রাখে, আবার অনেক সময় দেখা যায় পিছে পিছে ঘুরঘুর করে বাচ্চাদের মতো। তো বাচ্চার বাবা বাসায় থাকলে তেমন করে আর সংসারের কাজ করা হয় না, ওনাকে দোকানে পাঠিয়ে তারপর হচ্ছে আমি কাজ শুরু করি আর কি। বাচ্চাদেরকে ডাইনিং টেবিলে খাবার দিলে ওরা পুরাটা টেবিল একদম নোংরা করে ফেলে খাবার ফেলে। তো চেষ্টা করি সবার আগেই কাজে হাত দিলে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নেওয়ার। ডাইনিং টেবিলটা গুছানো থাকলে দেখা যায় পুরোটা বাসা একদম গুছানো মনে হয়। আজকে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো পরিষ্কার করতে দিয়েছি, অনেক ময়লা হয়েছে। এত পরিষ্কার রাখি তারপরেও দেখা যায় কোথা থেকে এত ধুলা আসে, মনে হয় যেন কেউ পাউডার ছিটিয়ে রাখছে, এত পরিমাণের ধুলা জমে। তো এখন হচ্ছে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে আর কাবার দিব না, ইনশাল্লাহ আগামীকাল কাবারগুলো দিয়ে দিব। ডাইনিং টেবিলের পাশে আমার দুইটা ফ্রিজ আছে, একটা ডাবল ডোরের ফ্রিজ আর একটা হচ্ছে ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজের উপরে আমি কিছু জিনিস অর্গানাইজ করে রাখি, যেমন হচ্ছে এই ঝুড়িটার মধ্যে আমার নিত্য প্রয়োজনীয় যেই জিনিসগুলো প্রয়োজন সেগুলো রেখে দেই, আর দুইটা ঝুড়িতে হচ্ছে আমি ফল রাখি। তো এই ঝুড়িটাতে আমি সবসময় চেষ্টা করি কাচের জারে রাখার জন্য, যেন বাহির থেকে দেখা যায়। আমি যেহেতু একা নই, আমার হাজব্যান্ড আছে, বাচ্চারা আছে, সেক্ষেত্রে ওদের নেওয়ার যেন সুবিধা থাকে, বাহির থেকে যেন দেখা যায়। আর এই দুইটা ঝুড়িতে হচ্ছে আমি ফল রাখি। এভাবে করে যদি অর্গানাইজ করে রাখা যায় দেখতেও ভালো লাগে, পরিপাটি থাকে, আবার হাতের কাছে জিনিসগুলো খুব সহজেই পাওয়া যায়। ডিপ ফ্রিজের উপরের অংশটায় আমি হচ্ছে কিছু ওয়ালবোর্ড দিয়ে সাজিয়েছি, আর একটা উডের ওয়াল হ্যাঙ্গিং শেলফ রেখেছি। এটার মধ্যে আমি ছোট্ট একটা মানি প্ল্যান্টের লতা ঝুলিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগে।
গাছপালা বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে, গাছের যত্ন করতে আমি অনেক বেশি ভালোবাসি। বাচ্চাদের পাশাপাশি এক্সট্রা করে আমার গাছের যত্নটাও করতে হয়। আমি সবসময় চেষ্টা করি বাসার মধ্যে সবুজের ছোঁয়া রাখার জন্য। দেখা যায় সবুজের ছোঁয়া রাখলে দেখতেও বাসাটা সুন্দর লাগে, প্লাস আমরা ফ্রেশ অক্সিজেনটাও পাই। কিছু কিছু গাছ আছে যেগুলো আমাদের বাসার খারাপ অক্সিজেন শুষে নিয়ে আমাদের মধ্যে ভালো অক্সিজেন সরবরাহ করে। তো কিছু কিছু গাছ সবসময় চেষ্টা করবেন বাসার মধ্যে রাখার জন্য, যেমন হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, তারপর হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, অ্যালোভেরা, তারপর হচ্ছে সিঙ্গোমোনিয়াম, ব্যাম্বো ট্রি। এগুলো কিন্তু খারাপ অক্সিজেন শুষে নিয়ে আমাদের মধ্যে ভালো অক্সিজেন সরবরাহ করে। আমার তো সবসময়ই ভালো লাগে গাছের যত্ন করতে, গাছপালা রাখতে। আমার গত ব্লগে অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, অনেক আপুরা তো আমার জন্য দোয়াও করেছে। সেই সব আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তার সাথে কিছু কিছু আপুদের কিছু প্রশ্ন আছে, তারা আমার কাছে অনেক কিছু জানতে চেয়েছে। আমি চেষ্টা করব এক এক করে সব আপুদের কথা বা সব আপুদের রিকোয়েস্টগুলো রাখার জন্য। এমএন ভ্লগের নাসরিন আপু গত ভ্লগে কমেন্ট করেছিল আমি যেন আমার বাসার গাছগুলোকে একটু দেখিয়ে দেই। তো আপু, আমি তো আমার প্রতিটা রুমের মধ্যেই সবুজের ছোঁয়া রেখেছি, গাছ রেখেছি। তো আজকে আমি তোমাকে আমার ডাইনিং রুমের যে গাছগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি।
ডাইনিং রুমের বেসিংয়ের দুই পাশে আমি দুইটা গাছ রেখেছি, একটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট আরেকটা হচ্ছে সিঙ্গোমোনিয়াম। তো আমি এই দুইটা গাছ সবসময় এখানে রেখে দেই দেখার সৌন্দর্যের জন্য, প্লাস হচ্ছে অক্সিজেনও সরবরাহ করে। বাসার মধ্যে গাছ রাখলে না অন্যরকম প্রশান্তি কাজ করে, দেখতে বাসাটা অনেক বেশি ভালো লাগে, শান্তি শান্তি লাগে। আর গাছ মানেই হচ্ছে সবুজের ছোঁয়া, সবুজের ছোঁয়া মানেই হচ্ছে মনের মধ্যে অন্যরকম প্রশান্তি কাজ করা।
পরবর্তী ভিডিওতে আমি আমার অন্যান্য বেডরুমে যে গাছগুলো রেখেছি সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো আমি ধুয়ে দিয়েছি, বারান্দাতে নেড়ে দিচ্ছি, বাতাসে শুকিয়ে যাবে। আজকে দুপুরের কোনো রান্না বান্না ছিল না, দুপুরে আমাদের একটা দাওয়াত ছিল, সেই দাওয়াত খেয়ে আমরা চলে এসেছি তিনশো ফিট। তিনশো ফিট আজকে আমরা কিছু বাজার করব। বাসায় বাজার ছিল না, সেই জন্য ভাবলাম একটু ঘুরেও আসি, বাজারও করে আসি। আমাদের সবসময় তিনশো ফিট থেকে শাকসবজির বাজারগুলো করা হয়। এখানে পুরোটাই হচ্ছে গ্রাম অঞ্চল, গ্রামে তারা সবজি চাষাবাদ করে, ফলের গাছ আছে, মাছ চাষ করে, তো সব কিছুই আর কি এখানে আসলে টাটকা পাওয়া যায়, প্লাস দামেও কম পাওয়া যায়, মানে দামে কম মানে ভালো আর কি। যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দেননি এখন পর্যন্ত, প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।
সংসার নামক চার দেয়ালের মধ্যে আমরা নারীরা সুখ খুঁজে পাই, শান্তি খুঁজে পাই, কিন্তু বেলা শেষে দেখবেন আমরা নিজেকে খুব একা মনে করি। আমাদের একাকিত্ব, আমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুকে আমরা মাটিতে গুঁড়িয়ে আমরা সংসারটাকে আগে প্রাধান্য দেই। তো মাঝে মাঝে চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে আসার জন্য, প্রকৃতির মাঝে সময় দিবেন, নিজের মাইন্ডটাকে ফ্রেশ করবেন, দেখবেন সংসার করতেও একটা এনার্জি আসে, ভালো লাগা কাজ করে, মনটাও ভালো থাকে। যত ডিপ্রেশন আছে সব কিছু প্রকৃতির মাঝে গেলে না নিমিষেই শেষ হয়ে যায়।
তিনশো ফিট গেলে এমন কিছু সবজির উপরে নজর পড়ে যেগুলো না দেখে আসলে পারা যায় না। যেমন হচ্ছে এই কচুটা, এটা মাটির নিচের কচু, কত বড় হয়েছে। এই কচু নাকি আরো অনেক বড় বড় হয়। তো অনেকদিন পরে আর কি এই কচুটার দেখা পেলাম।
তিনশো ফিট আসলেই আমাদের গাড়ি ভর্তি করে বাজার করে নিয়ে যাওয়া হয়, আবার দেখা যায় কয়দিন পর আসতে হয়। এখানে আসলে এত সুন্দর সুন্দর সবজি যেগুলো না নিলে আর কি পারা যায় না, না নিলে দেখা যায় পরবর্তীতে অনেক আফসোস হয়। তো এগুলো হচ্ছে জামরুল। এই জামরুল আমার মেজো ছেলে অনেক বেশি পছন্দ করে। আর জামরুল গাছ আমাদের প্রজেক্টে আছে আমার শ্বশুর বাড়িতে, সেখানে তো কাক পাখি তারা খেয়ে ফেলে, অনেক মানুষ এসে নিয়ে যায়। আমরা কখনো এগুলো বাসায় নিয়ে আসি না। আর এখানে হচ্ছে এগুলো একশো টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। তো আমরা এখান থেকে আধা কেজি নিলাম বাচ্চার জন্য। আর এটা আসলে কি ফল কেউ কি চিনেন বা বলতে পারেন একটু জানাবেন তো। এটা দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ফুলের স্টিক হবে আর্টিফিশিয়াল, তারপর কাছে গিয়ে দেখলাম যে না, এটা নাকি কোনো ফল, দোকানদার মামা বলল। তো এখানে আসার অনেক ফায়দা আছে, যারা আসেননি তারা একদিন আসতে পারেন। দেখেন এখানে লতিও কিন্তু বেছে বিক্রি করা হয়, আর বেছে বিক্রি করা লতিগুলো হচ্ছে একশো টাকা করে কেজি হয়। আমি তো দেখতেই পারলেন চিকন চিকন লতি নিয়েছি। আমি যদি জানতাম এখানে বেছে বিক্রি করছে তাহলে হয়তো আমি এই লতিগুলোই নিতাম। যখনই কোথাও গিয়ে দোলনা দেখি সঙ্গে সঙ্গে বাচ্চাদের মতো আমার আচরণ শুরু হয়ে যায়। দোলনায় দোল খেতে আমার এত ভালো লাগে কি বলবো। মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে নিজেও বাচ্চা হয়ে যাই। আমার ছেলেরা তো মাঝে মাঝে আমার আচরণ দেখে হাসাহাসি করে যে আম্মু তুমি এগুলো কি করছো। বাজার করে আসছি আরেক পাশে, এখানে এসে হচ্ছে আমরা নৌকাতে উঠেছি। আমার তিনও ছেলেই নৌকা ভয় পায়, ওরা তো সাঁতার জানে না, নদী নালা দেখলেই ভয় পায়, কারণ ওদের বাবা মাও ভয় পায়। আমরা দুইজনের একজন সাঁতার পারি না। আরহাম তো নৌকাতে উঠতে একদমই চাচ্ছিল না, ওকে অনেক জোর জবরদস্তি করে নৌকায় বসালাম। তারপর কিছুক্ষণ পর আর কি ও একটু স্থির হয়েছে।
তো আস্তে আস্তেই বলেছিলাম যে নৌকাটা চালানোর জন্য। এই পর্যায়ে মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করছিল, যত দুঃখ কষ্ট সব কিছু দূর হয়ে গেছে। সেই জন্য বললাম মাঝে মাঝে প্রকৃতির সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করবেন, প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন, দেখবেন মনটাও ভালো থাকে, মাইন্ডটাও ফ্রেশ হয়, শরীরের মধ্যে অন্যরকম একটা শান্তি বা প্রশান্তি কাজ করে। ঘোরাফেরা শেষ করে বাসায় যাওয়ার পালা। তার আগে সবাই মিলে মালাই চা খাচ্ছি। মালাই চাটা আবার বাচ্চার বাবা পছন্দ করে, আমার আবার ভালো লাগে না, কারণ সর আমি খেতে পারি না। চায়ের মধ্যে সর কেমন একটা লাগে আমার কাছে, তো চাটাই ভালো লাগে। বাসা থেকে ফ্রেশ হয়ে আমরা চলে আসছি বার্থডে পার্টিতে। তানজিমের বাবার ফ্রেন্ডের ছেলের বার্থডে, এখানে না আসলেই নয়। তারা আমাদের জন্য অনেকক্ষণ যাবৎ ওয়েট করছিল, আমরা যাওয়ার পর হচ্ছে কেক কাটছে। তো বাচ্চাদের বার্থডেগুলো আমার অনেক বেশি ভালো লাগে দেখতে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ভাইয়ারা অনেক কিছুর আয়োজন করেছিল, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। আজকে না চাইতেও ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গেছে। বড় ভিডিও আবার কেউ পছন্দ করে না। যারা আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা আছেন তারা প্লিজ একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।